বৈদিক যুগে লোহার খোঁজ হওয়ার পর ভারতে ধীরে ধীরে ষোলোটি মহাজনপদ তৈরি হয়ে যায়। চলো দেখি যে কোথায় কোথায় সেই মহাজনপদগুলি ছিল। এখানে ছিল কম্বোজ, গান্ধার, এই এরিয়াতে অবন্তী, এখানে অশ্বক। কম্বোজ, গান্ধার, অবন্তী, অশ্বক, কুরু, পাচাল, কোশল, মল্ল, ব্রিজি, অঙ্গ, মগধ, কাশী, চেদি, বৎস, সুরসেন আর মৎস্য। কি কি হলো? কম্বোজ, গান্ধার, অবন্তী, অশ্বক, কুরু, পাঞ্চাল, কোশল, মল্ল, ব্রিজি, অঙ্গ, মগধ, কাশী, চেদি, বৎস, সুরসেন আর মৎস্য। এর ভেতর সব থেকে শক্তিশালী পাঁচটা মহাজনপদ ছিল মগধ, কাশী, কোশল, ভ্রিজি আর অবন্তী। এবং সব থেকে প্রথম মহাজনপদ ছিল কাশী মহাজনপদ।